কেমন শাকচুন্নির বাবা, রক্ত মাংস নয়, শুধু কাঁচা ঝাল মরিচ খায়। গায়ের মানুষ কি করে এই মরিচ খেকো ভূতকে তাড়ালো? তাদের দেওয়া ঝাল ফাঁদ কি টেম্পু শাকচুন্নিকে ধরতে পারল? দেখুন বাংলার লোককথা থেকে এক বুদ্ধিদীপ্ত মজার ভূতের গল্প, যা আপনার গা ছমছম করবে, আবার হাসি আসবে। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম মরিচ খেকো শাঁকচুন্নি। বহু বহু দিন আগের কথা, কসবাপাড়া নামে একটি গ্রামে ছিল বিশাল এক মরিচের ক্ষেত। সেই ক্ষেতের ঠিক মাঝখানে দাঁড়িয়েছিল এক প্রায় শতবর্ষী এক শেওড়া গাছ। সেই শেওড়া গাছের সবচেয়ে পুরনো শুকনো ডালে বাস করত এক অদ্ভুত ধরনের শাকচুন্নি, যার নাম ছিল টেম্পু। অন্যান্য শাকচুন্নিরা যেখানে সাদা ভাত, মাছের ঝোল কিংবা মানুষের রক্ত খেয়ে পছন্দ করত, সেখানে টেম্পুর ছিল এক মারাত্মক নেশা, শুধু ঝাল মরিচ খাওয়া। যত ঝাল ততই তার তৃপ্তি। গায়ের মানুষরা দেখত প্রতি অমাবস্যা আর পূর্ণিমা রাতে তার খেতে সেরা সবচেয়ে কড়া ঝাল মরিচগুলো রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। তারা প্রথমে ভাবত বুঝি শিয়াল, কুকুর বা দুষ্ট ছেলেদের কাজ, কিন্তু এত মরিচ কে খায় বা এটা যায় কোথায়? একদিন গায়ের সবচেয়ে বৃদ্ধ কৃষক কানাইলাল, যার ফসলের ক্ষতি হিসাব মেলাতে পারে না, একদিন রাতে নিজেই পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। মাঝ রাতে পূর্ণিমার আবছা আলোয় তিনি যা দেখলেন তাতে তার চোখ ছানাবড় হয়ে গেল। তিনি দেখলেন শেওড়া গাছের শুকনো ডালে একটা সাদা শাড়ি পরা দীর্ঘকায় হাড় জিরে জিরজিরে এক শরীর। সে ভূত নয়, সে পেত্নী নয়, সে হলো শাকচুন্নি, টেম্পু শাকচুন্নি। টেম্পু অত্যন্ত মনোযোগ সহকারে মরিচগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল।
তার ঠোঁট আর চোখ মরিচের ঝাঁঝে টকটক লাল হয়ে গেল। তার মুখ দিয়ে ফুই ফুই করে বাতাস বের হচ্ছে, মনে হচ্ছিল যেন এক টুকরো আগুন খাচ্ছে। কিন্তু এই যন্ত্রণার মধ্যেও তার মুখে ছিল এক পরম তৃপ্তির হাসি। কানাইলাল ভয়ে চিৎকার করে দৌড়ে পালালেন। পরের দিন সকালে তিনি গায়ের মোড়ল ভজুরামকে সব জানালেন। ভজুরাম মোড়ল প্রথমে কানাইলালের কথা বিশ্বাস করলেন না, কিন্তু যখন গ্রামের আরো কয়েকজন কৃষক একই কথা বলল, তখন তিনি চিন্তায় পড়লেন। তার নিজের মরিচও তো চুরি যাচ্ছে। মোড়ল এক সভা ডাকলেন। তিনি বললেন, এ কেমন শাকচুন্নি রে বাবা, রক্ত নয়, সিঁদুর নয়, মাছ নয়, শুধু মরিচ খায়। গায়ের মান সম্মান তো আর রইল না। মরিচ খেকো শাঁকচুন্নি শুনে লোকেরা আজকাল হাসবে। এর একটা অন্তর্হিত বিহিত করতেই হবে। তখন গায়ের সবচেয়ে বুদ্ধিমান যুবক অবিনাশ উঠে দাঁড়ালো। অবিনাশ ছিল নতুন প্রজন্মের ছেলে। ভূতে বিশ্বাস না করলেও সে এই সমস্যার একটা সমাধান বের করবে। অবিনাশ বলল, মোড়ল মশাই, আমরা ভূতকে তাড়ানোর চেষ্টা করলে আরো সে জ্বালাবে। ওকে তাড়াতে হলে ওর দুর্বলতা জানতে হবে। মোড়ল, দুর্বলতা? ঝালে তো তার কোনো দুর্বলতা নাই, সে তো তার শক্তি। অবিনাশ, ঠিক তার উল্টোটা। যদি সে ঝালকে এতই ভালোবাসে, তবে হয়তো এমন কিছু আছে যা ঝালের মতো দেখতে, কিন্তু মোটেও ঝাল নয়, বরং বিষাদ। আমরা তাকে এমন কিছু দেব যা মরিচে খাওয়ার আনন্দকে কেড়ে নেবে। দীর্ঘ আলোচনা ও গবেষণার পর অবিনাশ এক অদ্ভুত কৌশল বের করল। সে দেখল টেম্পু শাঁকচুন্নি কাঁচা মরিচ খেলেও শুকনো মরিচ বা মরিচের গুঁড়ো একদম পছন্দ করে না। সে কেবল তাজা এবং রসালো ঝাল মরিচ খায়। অবিনাশ তখন টেম্পুর জন্য এক বিশেষ আয়োজন করল। মরিচের বিকল্প তৈরি করে গায়ের সবথেকে ছোট তেতো ফল ছিল তেঁতুল গাছ। অবিনাশ সেই তেঁতুল ফলগুলোকে মরিচের মতো রং করে ছোট ছোট টুকরো করলো আর সেগুলোকে মরিচের মতো ঝাঁঝালো হলো।
ঝালের ফাঁদ। এরপরে সে কিছু পচা নষ্ট হয়ে যাওয়া ঝাল মরিচ কুড়িয়ে আনলো। সেগুলি এক বিশেষ ধরনের লবণে মেখে প্রচণ্ড তেতো আর বিষাদ। রাতে অবিনাশ তার মাকে দিয়ে শাঁকচুন্নি গাছের নিচে একটা মাটির থালায় কিছু শুকনো ফুল আর মরিচ মাখা তেঁতুলের টুকরোগুলো রেখে দিল, সাথে মিষ্টি পায়েসও রেখে দিল। উদ্দেশ্য হলো প্রথমে মিষ্টি দিয়ে শাকচুন্নিকে কাছে আনা, তারপরে তাকে তেতোর বিষাদে ভুলিয়ে দেওয়া। পরের রাতে টেম্পু শাকচুন্নি তার ডালে বসে অপেক্ষা করছিল। তার জিভে মরিচের ঝাল অনুভব করার জন্য মনটা চনমন করছিল। সে দেখল গাছের নিচে ফুল, মিষ্টি পায়েস আর কিছু উজ্জ্বল লাল মরিচ রাখা আছে। লোভ সামলাতে না পেরে সে গাছ থেকে নেমে প্রথমে থালা থেকে এক মুঠো মরিচ মুখে পুরল। কিন্তু একই সে প্রথমেই পেল তার তীব্র তেতোর তীব্র স্বাদ। তার সারা মুখ তেতো হয়ে গেল। টেম্পু রেগে গিয়ে চিৎকার করে উঠল, বলল, এ কি, এ কি, এ কি মরিচ নাকি শুধু বিচার বিষাদ? এই মানুষরা আমাকে ঠকিয়েছে। কেমন লাগছে? বিনাশ দূর থেকে সব দেখছিলেন। টেম্পু তখন তার তৈরি তেঁতুল মাখা মরিচ ছুঁড়ে ফেলে দিল। তখন অবিনাশের মা দ্রুত কাছে গিয়ে মিষ্টি মা এসে থালাটি লুকিয়ে ফেলল। টেম্পুর আগে ফুসতে ফুসতে চিৎকার করে বলল, আমি তোমাদের শাস্তি দেব, আমি তোমাদের সব ফসল নষ্ট করে দেব। কিন্তু অবিনাশের বুদ্ধি আর এক ধাপ এগিয়ে গেল। সে টেম্পুর প্রিয় ঝাল মরিচগুলো তুলে নিয়ে আগে সেইগুলো জলপাই আর কাঁচা হলুদ মেখে রেখেছিল। টেম্পু যখন তার আগের মরিচ ক্ষেত এ ছাপ দিল, সে দেখল তার প্রিয় মরিচগুলো এখন আর আগের মতো নেই।
হলুদের কারণে তার রং ফ্যাকাশে হয়ে গেছে। জলপাইয়ের সাথে সে মিষ্টি ঝাল আর নেই। টেম্পুর কাছে মরিচের স্বাদ এখন আর লোভনীয় মনে হচ্ছে না। ক্ষোভ আর হতাশায় টেম্পু শাঁকচুন্নি আর সেখানে থাকতে পারল না। সে তার প্রিয় মরিচগুলো তার কাছে অপ্রিয় হয়ে গেল। সে রাতে সেই শেওড়া গাছ ছেড়ে চিরতরে পালিয়ে গেল। পরের দিন সকালে কসবা পাড়ার মানুষ দেখল তাদের মরিচ ক্ষেত অক্ষত। মোড়ল ভজরাম অবিনাশের বুদ্ধির তারিফ করলেন, তাকে পুরস্কৃত করলেন। সেই থেকে গ্রামের মানুষরা বুঝল, ভূতকে কেবল ভয় দিয়ে নয়, বুদ্ধি দিয়ে হারানো যায়। আর মরিচ খেকো শাঁকচুন্নি টেম্পুর গল্পই এক লোককথা হয়ে রয়ে গেল সেই গ্রামে।
Thank you for watching. Please subscribe.